সকলে আশায় ছিল আজকে রাতে মুক্তি পাবে আল্লামা মামুনুল হক সাহেব, কিন্তু অবশেষে দুঃখের সহিত জানানো হচ্ছে মুক্তি পাচ্ছে না মামুনুল হক। দুঃখ প্রকাশ করেছে তার সন্তান এবং এর দায়ভার কার জানতে চেয়েছে মামুনুল হকের সন্তান জিমামুল হক। প্রিয় দর্শক, একটু বিস্তারিত আপনারা জানুন আসলে কি হলো, হঠাৎ করে কেন এমনটা হলো, বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। আপনারা একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, একটা ছবি দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে এই দায় কে নেবেন, অর্থাৎ একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে কথাটি লিখেছেন আল্লামা মামুনুল হক সাহেবের সন্তান জিমামুল হক। এই দায় কে নেবেন, অর্থাৎ এই যে মামুনুল হক সাহেবকে মুক্তি দেওয়া হবে আজকের রাতেই, সবাই ভিড় করলো কিন্তু মুক্তি দেওয়া হলো না, এই দায় এখন কে নেবেন? আসলে কেন মুক্তি দেওয়া হলো না আপনাদেরকে একটি নিউজ পড়ে আপনাদেরকে জানাই। তো সবাইকে বলবো নিউজটি একটু শেয়ার করে দেবেন আপনারা। আসলে অতি আবেগী হওয়ার কারণেই হয়তো আজকে এই ঘটনাটি ঘটল। তো চলুন আপনাদেরকে একটু নিউজটি বিস্তারিত জানাই। অপেক্ষা দীর্ঘায়িত করে মামুনুল হকের মুক্তি আবারও পিছালো। হেফাজত ইসলাম বাংলাদেশের বিলুপ্ত কমিটির যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হকের মুক্তির কথা ছিল বৃহস্পতিবার দুই মে রাতেই। তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পাবেন এমন খবর পেয়ে সেখানে হেফাজত ইসলাম সহ ইসলামী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন, কিন্তু সে আশায় বালি, আজ রাতে হচ্ছে না মামুনুল হকের মুক্তি। প্রিয় দর্শক শ্রোতা, এটা হলো মানে নিউজের হেডলাইন। এবার আপনাদেরকে বিস্তারিত জানাই। বৃহস্পতিবার দুই মে রাত সাড়ে দশটায় কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে সিনিয়র জেলা সুপার সুব্রত কুমার বালা জানান, আজ মামুনুল হকের মুক্তি দেওয়া সম্ভব হবে না, তার জামিনের কাগজপত্র যাচাই বাছাই চলছে। এর আগে গত এগারোই মার্চ মামুনুল হকের মুক্তির বিষয়ে আলোচনা করতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে বৈঠক করেন হেফাজত নেতারা। ধর্মমন্ত্রী ফরিদুল হক খান সহ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সংগঠনটির মহাসচিব মাওলানা সাজিদুর রহমান দাবি করেন, মামুনুল হকের মুক্তির বিষয়ে সহযোগিতার আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এদিকে গত চব্বিশে এপ্রিল তিন মামলায় জামিন পান মামুনুল হক। এ বিষয়ে মামুনুল হকের আইনজীবী আব্দুস সালাম হিমেল বলেন, দুই হাজার তেরো সালের মতিঝিল থানার এক মামলায় ও দুই হাজার একুশ সালের পল্টন থানার দুই মামলায় জামিন পেয়েছেন মামুনুল হক। তার বিরুদ্ধে ঢাকায় ও ঢাকার বাইরে একাধিক মামলা রয়েছে। ওইসব মামলায় জামিন পেলে তিনি কারামুক্ত হতে পারবেন। এর আগে গত চারই এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁও থানায় দায়ের করা ধর্ষণ মামলায় জামিন পান মামুনুল হক।
এছাড়া গত পাঁচই ফেব্রুয়ারি আরও দুই মামলায় জামিন পান তিনি। তার আগে দুই হাজার তেইশ সালের তিনে মে পাঁচ মামলায় হাইকোর্ট থেকে স্থায়ী জামিন পান মামুনুল হক। গণমাধ্যমে প্রাপ্ত তথ্য অনুসারে সব মিলিয়ে বর্তমানে অন্তত এগারোটি মামলায় জামিন আছে হেফাজত এ নেতার। প্রিয় দর্শক শ্রোতা, এই নিউজটিতে কিন্তু এখনও পুরোপুরিভাবে খোলাসা করা হয়নি আসলে মামুনুল হক কবে মুক্তি পাবে। খুবই দুঃখজনক একটা বিষয়। সবাই পথ চেয়েছিল যে মামুনুল হক আজকে রাতের মধ্যে বের হয়ে আসবে, কিন্তু সেটা হয়তো সম্ভব হলো না। প্রিয় দর্শক, দেখা যাক কি হয়, আল্লাহ পাক কি করেন। অবশ্যই বিস্তারিত পরবর্তী নিউজগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে কি ঘটনা ঘটে না ঘটে সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো ছিল এ পর্যন্ত। ভিডিওটি একটু শেয়ার করে সবাইরে আসল নিউজটা জানার শোনার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।